গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার। আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করলাম। অনেকদিন ব্লগ করি না, কারণ আমার আগের অনেক ব্লগ জমে আছে, এখনও জমে আছে, কিন্তু ভাবলাম আজকে একটা ব্লগ বানাবো, কারণ আজকে ছেলেকে প্রথম আজকে আপেল সেদ্ধ আমি খাওয়াবো। আজকে ওকে সলিড দেওয়া শুরু করব প্রথম। তো ভাবলাম আজকে তো একটা ব্লগ বানানোই যায়। আর এই যে সকালবেলা উঠে স্নান হয়ে গেছে, ওর আর্ট ক্লাস আছে, খাওয়া হয়ে গেছে, দুধটা দিয়েছি,
এখন বাকি আছে,
তাড়াতাড়ি খাতো বাবা বকা দেবে। যাই হোক, ও এখন আর্ট ক্লাসে যাবে, ওর বাবা নিয়ে যাবে ওকে আর্ট ক্লাসে দিতে। ওদিকে ছেলেও উঠে গেছে, আমি তাড়াতাড়ি করে ওকে শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে দিলাম আজকে রবিবার যেহেতু। আর কাজের দিদি এসে তো আমার কাজ মানে করে দিচ্ছে, বাসন টাসন মেজে দিচ্ছে, ওই জন্য কয়েকদিন ছিল না, ভীষণ অসুবিধা হচ্ছিল। আর যাই হোক, অসুবিধা বলতে আমি রাতে করে রাখতাম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে তো রবিবার, তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, সব কিছুই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখি ছেলে উঠে গেছে, উঠে খেলি করছো? উঠে খেলু করছো? খেলু করছো তুমি মামা? খেলু করছো? পাপা তুমি খেলু করছো? ফোন আনলে স্ট্যাচু হয়ে যাও, ফোন আনলে স্ট্যাচু হয়ে যাও। হ্যাঁ তুই বোকা, খেলু করো। হয়ে গেছে খাওয়া? তো বাবা কোথায়?
দোকানে বললো কি দোকান থেকে আসছি, তুই দুধ খা।
তুই ব্যাগ নে, ব্যাগ ট্যাগ নে। আমি ভাবছি দেখাবো না যে আমি কথা বলছি, আমি ভিডিও করছি, আমি পেছন থেকে করছি, তাও তুই দেখে ফেলিস, তাও দেখে ফেলিস। চিৎকার দিচ্ছে, রেগে যাবে। এতক্ষণ একা একাই খেলছিল, একা একা উঠে অনেকক্ষণ খেলে, এখনো খেলছিল। আমি ভিডিও করলে আমরা সামনে গেলাম বলে তারপরে রাগ করে, এখনো দেখো চিৎকার করছে, বিশাল চিৎকার করছে, এরপর খচে যাবে। অনেকক্ষণ সকাল থেকে উঠে একা একাই খেলছিল। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা।
এই যে চাউমিন এনে দিয়েছে, আর এই যে আর্ট ক্লাসে দিতে গেল মেয়েকে। তো চলো এবার চাউমিনটা বানাতে হবে, বানাবো কি করে জানি না, ছেলে উঠে গেছে। তো চলো যখন বানাবো তখন শেয়ার করব। তো দেখো এখন কি করেছি, এখন আমি চাউমিনটা বানাতে যাবো। এখন কানের সব খুলে রেখেছি, কারণ আমি না হালকা পাতলা সব বাড়িতে রেখে এসেছি। গুজি দেওয়া কারেন্ট পড়লে না কানের পেছনটা পুরো ব্যথা হয়, তো ওই জন্য আমি খুলে রেখেছি। যাই হোক চলো দেখো ছেলে কি করছে। এই যে দেখো ছেলেকে আমি খেলনায় দিয়ে দিয়েছি, ও খেলছে। খেলি খেলি করছো মামা, খেলু খেলু করো। একটু পরে এসে দেখবো এটা পুরো লন্ডভন্ড, মানে এখন একটু বড় হয়েছে তো, এখন এগুলো টেনে সব খুলে টুলে ফেলে দেয়। এগুলো তো আলগা তো, বাচ্চাদের যাতে না লাগে সেই রকমভাবে। তো যাই হোক ও খেলুক। আর এদিকে আমি টিভিটা ওর বাবা চালিয়ে গেছে, ও উল্টে উল্টে দেখছিল বলে আমি কি করেছি দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো টিভিটা আমি চাপা দিয়ে রেখেছি, কারণ ও পুরো স্ক্রিনটার দিকে তাকায়। এই যে ওর বাবা গান চালিয়ে গেছে। তো যাই হোক কপিরাইট আসবে বলে আমি গানটা বন্ধ করেছি। এবার যাই আমি চাউমিন বানাতে যাব, সেখানে আমি দেখাই, পরে গানটা চালাবো, নাহলে আবার কপিরাইট আসবে। এই যে দেখো আগের বুধবার যে চিকেন আনা হয়েছিল সেখানে চিকেন সলিড পিসগুলো রেখে দিয়েছিলাম, তো এটা দিয়েই আজকে চাউমিন বানাবো। এই যে চাউমিন আর চিকেন এখন সব কেটে কুটে নিয়ে ঝটপট বানিয়ে নেবো। মেয়ে এসে খাবে, মেয়েকে এনে ওর বাবাও খাবে, সবাই খাবে। তো যাই হোক তাহলে এখন ঝটপট বানিয়ে নিই, আবার পরে আসছি। বানিয়ে নিই তারপরে আবার দেখাবো, বানানোর সময় আর দেখাবো না আর কি। চাউমিন তো সবাই বানাতে পারো। আর আমার একদম চিকেনটা যে আমি যে ফ্রাই করব সেটা পুরো একদম আদা রসুন পেস্ট রয়েছে, সেগুলো দিয়েই করে নেবো ঝটপট করে। তো চলো দুপুরে আবার মেয়েকে এনে ওর বাবা বেরোবে, কি আনবে বাজার থেকে, কি রান্না করব জানি না, আনুক তারপরে দেখা যাবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি চাউমিনটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি।
এই যে দেখো আমার সেদ্ধ হয়ে গেছে চাউমিনটা, আমি সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে সবকিছু রেডিও করে নিয়েছি, একটুখানি রসুন, অল্প একটু রসুন কুচি দিয়েছি, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এখানে দেখো চিকেনটাও আমি ফ্রাই করে নিয়েছি, আর ছোট্ট একটা ডিমও দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ভাজতে গিয়ে কড়াটা একটু এরকম হয়ে গেছে, আদা রসুনের পেস্ট সব কিছু ছিল না। তো যাই হোক এখন এই যে আমি এখন চাউমিনটা ঝটপট করে করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো।
এই যে আমার চিকেন চাউমিন একদম রেডি হয়ে গেছে, এখন সবাই খেয়ে নেবো ঝটপট করে। এটা ঘরোয়া, একদম সিম্পল ভাবে ঘরোয়া, বেশি করে চিকেন দিয়ে পেঁয়াজ দিয়ে একদম ঠিক আছে। চলো আমরা খেয়ে নিই। তারপরে আবার কি মাংস এনেছে, কিন্তু আমি এখনো ধরিও নি, প্যাকেটটা ফ্রিজেই রেখে দিয়েছি। যা গরম পড়েছে ফ্রিজে না রাখলে হবে না, সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর এরপরে রান্না বান্নার দিকে যেতে হবে। তো চলো ছেলেকে স্নান করাবো, অনেক কাজ।
আমাদের খাওয়া দাওয়া complete হলো, 12:30 বেজে গেছে। এখন দেখি মাটন এনেছে, এখন সেটা ধুয়ে ম্যারিনেট করে ছেলেকে স্নান করাবো, তারপরে ওর আপেল সেদ্ধটা বসাবো। আজকে তোমাদের বলেছিলাম যে ওকে ফার্স্ট আজকে আপেল সেদ্ধ খাওয়াবো। তো চলো এখন মাংসটা ঢালি, তোমাদের দেখাই।
ঢালতে বলছিলাম। এই যে হাড় হাড় এনেছে সব, এ মা সব হাড় দিয়েছে, দেখো প্রত্যেকটা হাড়। যাই হোক আমি এখন এটা ধুয়ে, না হাড় তুমি দেখো না, তুমি দেখো, তুমি দেখো।
হাড় না, ওর মধ্যে ইসে আছে, ওটা সিনা সিনা আছে, ওগুলো সব সিনা, হাড় না, ওগুলো সব সিনা।
যাই হোক এটা ধুয়ে আমি এখন ম্যারিনেট করবো, তারপরে ছেলেকে স্নান করাবো। ম্যারিনেট করে নি, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। এখানে চাল ভিজিয়ে দিয়েছি, রাতে রুটি করব, ওই জন্য অল্প করে চাল ভিজিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর এই যে এখানে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। তোমরা কে কে আমার মতো এরকম দই দিয়ে ম্যারিনেট করো, ম্যারিনেট করে রাখলে না মনে হয় রান্নাটা ভালো হয়। আর এখানে দেখো ছেলের জন্য গরম জলও বসিয়ে দিয়েছি, স্নান করাবো। তো চলো এবার স্নান করাই। স্যার তাড়াতাড়ি আর হোমওয়ার্কটা করে না। যাই হোক আমি একটু দই দিয়েই ম্যারিনেট করি, আমার শাশুড়ি মা দই দিয়ে ম্যারিনেট করতে পছন্দ করে, মানে দই দিয়ে ম্যারিনেট করে মাংস করার সময়। কিন্তু আমার মা কাকিরা, মানে ওই বাড়ির মা কাকিরা এই দই ছাড়াই রান্না করে, তাও কতটা ভালো লাগে। যাই হোক চলো এবার রান্না বান্না করি, ছেলেকে খাওয়াবো। আমার সেটাই আজকে ফার্স্ট টাইম খাওয়াবো বলে আজকে এতটা এক্সাইটমেন্ট হচ্ছে, কি করব কি রিয়াকশন করবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভীষণই ভালো লাগবে। আর আমি কি করে আপেলটা সেদ্ধ করছি সবই প্রসেস তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো ভিডিওটা। কি কদম ফুল কেউ কোনোদিনও দেখেনি, দেখো তোমরা কদম ফুল। কি তোমার কি হয়েছে? আপেল খাবে তুমি? খাবে অ্যাপেল খাবে আজকে? অ্যাপেল খাবে মামা? চলো স্নান করাবো। দেখছি। এ লিলি ভাইকে ধর, আমি জল আনি।
কেন কেন?
আমাকে দিয়েছি পাপা। চুকু চুকু চু।
দেখো এখানে আমি মাটন কষাতে বসিয়ে দিয়েছি, আর এই যে আলু ভেজে এই যে সব রেডি। এবার আমি আপেল সিদ্ধটা বসাবো। ছেলেকে স্নান করিয়েছি, ও ঘুমিয়ে গেছে। ওর বাবাকে ছোট্ট ছোট্ট আপেল আনতে বলেছিলাম, কিন্তু বড় বড় আপেল এনেছে। যাই হোক, এবার এটাকে প্রথমে ধুয়ে নেব। দেখো কি করে আমি করছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি তো প্রথমে এই যে গোটা আপেলটা আমার লাগবে না, ছোট ছোট আপেল আনতে বলেছিলাম, কিন্তু আনেনি যেহেতু, সেহেতু কিছু করার নেই, আমাকে আধা করেই নিতে হবে। তো এবার আমি প্রথমে এটাকে ভালো করে ছুলে নেব। তো দেখো ছেলেকে আজকে যেহেতু ফার্স্ট টাইম খাওয়াবো, আমি একদমই একটু মানে এক চামচ দু চামচ খাওয়াবো, তো আমার বেশি দরকার নেই, ওই জন্য আমাকে অর্ধেকটা করেই নিতে হলো। তো আস্তে আস্তে তো বাড়াতে হবে। তো আমি এই যে প্রথমে দেখো একদম টুকরো টুকরো করে নিলাম, তারপরে কি করছি আবার দেখাচ্ছি। স্টপ কর। তো দেখলে এখানে আমি আপেলের টুকরো করে নিয়েছি। এবার সেদ্ধ কোথায়, এই যে এখানে আমি সেদ্ধ করব এটাকে। এই যে নিচে একটা জল দিয়ে দিয়েছি, আর উপরে এরকম স্ট্রেনারের মতো একটা রেখেছি, এখানে আমি আপেলগুলো দিয়ে দেবো। আমি দেখো অর্ধেকটাও দিলাম না, এখনও রয়েছে অর্ধেকটার থেকে, তো এইটুকুতে আমার হয়ে যাবে। তো এটা আমি এবার চাপা দিয়ে দেবো। দেখো এটা এবার আমি চাপা দিয়ে দেবো। কি করছিস তুই? এই যে অর্ধেকটার মধ্যে এখনো দু টুকরো বাকি। Happy father's day. আজকে ফাদার্স ডের কার্ড বানাচ্ছে, আজকে ফাদার্স ডে। দেখি কেমন হয়েছে। হয়ে গেছে, ভালো হচ্ছে, তাড়াতাড়ি কর।
তো আমি এই যে স্নান করে এলাম, এবার রান্না হয়ে গেছে, এবার খেতে দেবো, তারপরে ছেলেকে খাওয়াবো। তার আপেল সিদ্ধটা কীরকম হয়েছে, ঠিক 5 মিনিটও আমাকে মানে স্টিম করতে হয়নি, ওটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটুখানি দেখিয়ে দিই আমি। এই যে দেখো সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ম্যাশ করে ওকে খাওয়াবো। আমার মাংসটাও হয়ে গেছে, এখনো ঢালিনি, দাঁড়াও খুলে নি, দেখাচ্ছি তোমাদের।
এই যে ওপর দিয়ে তোমরা দেখতে পাবে না, কারণ আলুগুলো আমি ওপর দিয়ে সাজিয়ে দিয়েছিলাম আর রসুনগুলো। যাই হোক, এগুলো আমি নামিয়ে নিই, ঢেলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর কি দেখাবো, এবার খেতে দেবো সবাইকে।
যাই হোক চলো খেতে দিয়ে দিই। এই যে দেখো একসাথে হবে না বলে আমি আলুগুলো এই যে আলাদা করে নিয়েছি, আর এই যে মাটনটাও আমি আলাদা করে নিয়েছি, দুটো আলাদা করে বলে ছোটো গামলায় ছোটো গামলায় দুটো হয়ে গেছে, মানে ভরে গেছে। তো যাই হোক আলু এতগুলো দিয়েছি কারণ এটা না আজকে আমরা হয়তো বা একটু একটু খাবো, এটা কালকেই খাওয়া হবে, যেহেতু চাউমিন খেয়ে কারোই সেভাবে পেটটা ভালো লাগছে না বলছে সকালবেলা। তো যাই হোক এখন ওই জন্যই আলুগুলো একটু বেশি দিয়েছি যাতে কালকেও হয়ে যায়। তো যাই হোক চলো খেতে দিয়ে দিই, ওদেরকে খেতে দেবো, তারপরে ছেলের খাবারটা আমি রেডি করে ছেলেকে খাওয়াবো। চলো দেখতে থাকো। তো দেখো আমি এইভাবেই ছেলেকে খাওয়াতে চলে এসেছি, টাইম নেই। ওই যে ওদেরকে খেতে দিয়েছি, ওই যে ওদেরকে খেতে দিয়ে আসলাম। হ্যাঁ ভাইকে এখন খাওয়াবো, খেয়ে নে খেয়ে নে তাড়াতাড়ি। আর এই যে দেখো আমি একদম এই যে বাটিটা দেখতে পাচ্ছ, বাটি চামচটা কিন্তু রূপোর, এটা ওর মিমি দিয়েছিল এই বাটিটা, মিমি আর মেশো, তো এই বাটিটাই খাওয়াচ্ছি। আর এটা মাইমা দিয়েছিল, মানে আমার ভাইয়ের শাশুড়ি মা, তো সেই রূপোর বাটি চামচেই খাওয়াচ্ছি। এগুলো তো বোন বলেছে খাওয়াতে, যাই হোক ওকে দিয়েছে, ওকে খাওয়াবো না বলো। তো এই যে এখন খাওয়াবো, কিন্তু ও কি খেতে ব্যস্ত দেখো, দেখো কি খেতে ব্যস্ত তুমি, এটা খেতে হবে তো, এটা খেতে হবে তো। সোনা সোনা সোনা, এই যে, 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 সোনা না, কেমন খেতে, কেমন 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 খেতে, টেস্টি। ইলি বাবালি, খাও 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 খাও, নাও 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 নাও। এই যে এদিকে এদিকে, কেমন খেতে, ভালো লেগেছে? একটু একটুও ভালো লেগেছে? মুখটা এমন করছো কেন? টেস্টি তো। নাও নাও, এই যে, এই যে, ওটা নেয় না মুখে, ওটা নেয় না মুখে, ওটা নেয় না, এটা নাও, এটা নাও, এটা নাও, এইটা নাও। আমি একদম একটু একটু করে মুখে দিচ্ছি, আর ও চেটে চেটে খাচ্ছে, বুঝতেই পারছো। একটু একটু করেই কিন্তু দিতে হবে, যেহেতু আজকে ফার্স্ট টাইম দিচ্ছি। ভালো লেগেছে? ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো ভালো লেগেছে। এদিকে তাকাও মামা, বলো সবাইকে, বলো আন্টিদের, বলো ভালো লেগেছে? এই জি,
চেটে চেটে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আজকে বেশি দেবো না, আজকে ফার্স্ট টাইম দিচ্ছি। ডক্টর বলেই ছিল এক চামচ এরকম করে দিতে, তো আমি তো একটু একটু করে দিচ্ছি। এই ছোট্ট চামচটারও একটু একটু করে দিচ্ছি, সামনেটা একটু একটু করে। তো একটু দেখছি চেটে চেটে খাচ্ছে। ভালো লেগেছে তোমার? দেখো আজকে কিন্তু এক চামচ মতোই খাইয়েছি, বলতে গেলে পুরোটাই রয়েছে। খাবি? খেয়ে নে তুই। হ্যাঁ যাই হোক, খাবি? আচ্ছা আমি রেখে দিচ্ছি, খেয়ে নে। তো এইরকমই আমি বেশিটা খাওয়াবো না ওকে, ও জোর করলে মুখটা কেমন করছে, খাওয়াবো না, এক চামচই খাইয়েছি। এবার রেগুলার করে একটু একটু করে মানে কি কি খাওয়াই তোমরা ব্লগে দেখবে, তোমরা দেখতে পাবে কি কি খাওয়াই। তো চলো।
আর মেয়ে এখন করছে ওর স্কুলের প্রজেক্ট। তো ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছেলেকে আমি কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি এগুলো যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ব্লগ ভিডিও আমি অনেকদিন দিতে পারছিলাম না, আবার তোমাদের সাথে ব্লগ ভিডিও দেওয়া আমি শুরু করব। তো প্রেগনেন্সি রিলেটেড ভিডিও আমি অনেকদিন দিচ্ছি না, বেবি রিলেটেড ভিডিও তোমরা যদি দেখতে চাও তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।